নাম জাকির, বাসা নলখোলা, এই স্কুলের পিছনে খানকা সংলগ্ন। এই যে সাইদুলের কাছ থেকে তিনশো টাকা ধার নেওয়ার জের ধরে, ঠিক আছে, তারে বলছি যে সকালে টাকা দিয়ে দেবো, কিন্তু রাত্র আটটা বাজে সে লোকজন নিয়ে মোটরসাইকেল দিয়ে আমার উঠাই নিয়ে বাজারে, ঠিক আছে, চাউলের গোডাউনের ভিতরে নিয়ে আটকাইয়া ভাবে মারধর করছে দুই তিনজনে মিলাইয়া, ঠিক আছে।
গোডাউন
আমি কোনো রকম আত্মরক্ষার স্বার্থে পালাইয়া আসছি।
পালাই
আজকে তিন দিন ধরে আমি হসপিটালে অসুস্থ, আমি ঢাকা গার্মেন্টসে চাকরি করি, ঠিক আছে। আমি হ্যাঁ আমার ডিউটিতে জয়েন করতে পারতাছি না, ঠিক আছে। আমি থানায় কামরুল ভাইয়ের কাছে, এটার সাইদুলের আমার আমির ডাক্তার, ঠিক আছে, থানায় আমি অভিযোগ করছি এই কামরুল ভাইয়ের কাছে, ঠিক আছে। সে বলছে এটা দেখবে, কিন্তু আমি সবার কাছে এটা সুস্থ বিচার ও তদন্ত চাই। কেন এইভাবে আমারে গুম করার জন্য গোডাউনে নিল? আমি তো বাইসে আছি, আমারে অনেক মারধর করছে, ঠিক আছে, আমার এই আড্ডি ফেটে গেছে, ঠিক আছে।
মারধর করছে।
আজকে তিন দিন পরে এই আমি সবার কাছে বিচার চাইতেছি। এই তিন দিন আমি চিকিৎসা চিকিৎসা করছি, সামান্য তিনশো টাকার জন্য নির্মাণ নির্যাতন করছে আমারে উঠাই নিয়ে।
উঠাই নিয়ে।